নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আমার আজকের বিষয়বস্তু হলো জুমার নামাজের আগে এবং পরে সুন্নতের ব্যাপারে কিছু আলোচনা। বুখারী শরীফের 593 অধ্যায় বাবু সালাতে বাদাল জুমাতে কাবলাহা, বুখারী শরীফের 898 নম্বর হাদিস। হাদ্দাসা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আখবারনা মালিক আন নাফি আন আব্দুল্লাহ ইবনে ওমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ক্বাবলা যুহরি রাকাতাইন ওয়া বাদাহা রাকাতাইন ওয়া বাদাল মাগরিবি রাকাতাইন ফি বাইতিহি ওয়া বাদা ইশাই রাকাতাইন ওয়া কানা লা ইউসাল্লি বাদাল জুমাতা হাত্তা ইয়ানসারিফা ফায়ুসাল্লি রাকাতাইন। এই হাদিস থেকে জানা যায় আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহর নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত আদায় করতেন এবং যোহর নামাজের পরে দুই রাকাত সুন্নত আদায় করতেন, মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নত আদায় করতেন ফি বাইতি, নিজের ঘরের মধ্যে, সেটা কি মসজিদে আদায় করতেন, নিজের ঘরে আদায় করতেন। ওয়াবাদ এশার রাকাত আদায়, এশার নামাজের পরেও দুই রাকাত সুন্নত আদায় করতেন। ওয়াকান লা ইউসাল্লি রাকাতাইনে ওয়াকান লা ইউসাল্লি বাদাল জুমা, তিনি বলেন জুমার নামাজের পূর্বে জুমার নামাজের পরে কোনো নামাজ নাই, অর্থাৎ মসজিদে কোনো নামাজ পড়তেন না। হাত্তা ইয়ানসারিফু ফায়ুসাল্লি রাকাতাইন, তিনি যখন ঘরে ফিরতেন, ঘরে যেতেন তখন দুই রাকাত সুন্নত আদায় করতেন। তাহলে এই হাদিসটা বোঝা যায় আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাদ আল জুমা দুই রাকাত সুন্নত, এই দুই রাকাত সুন্নত তিনি মসজিদে আদায় করতেন না, তিনি ঘরে আদায় করতেন। তো সম্মানিত হাজিরিন, বাদ আল জুমার ব্যাপারে কোনো একতলাপ নাই, কাবলাল জুমার ব্যাপারে অনেক একতলাপ রয়েছে আইম্মাদের। এখানে এই হাদিসের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ উদ্দেশ্য কী ছিল? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তরজমাতুল বাব দ্বারা এটাই জেনেছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ নজদিক জুমার নামাজের পূর্বে এবং জুমার নামাজের পরে সুন্নত রয়েছে। কারণ যেরকম এই বাব অধ্যায়ের মধ্যে আসসালাতু বাদ আল জুমাত ও কাবলাহা, জুমার নামাজের আগে পরে সুন্নত আছে, কিন্তু এই হাদিসুল বাবের মধ্যে শুধু বাদ আল জুমার ব্যাপারে আলোচনা করেছেন, কিন্তু কাবলাল জুমার ব্যাপারে এখানে উল্লেখ করা হয় নাই। কারণ কি? সম্ভাব্য কারণ হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বলতেছেন যে জুমার নামাজ, জুমার যে সুন্নত মুআক্কাদা কাবলাল জুমা, তো কাবলাল জুমা সম্পর্কে তার শর্ত শরতের মোতাবেক তিনি কোনো হাদিস পান নাই, কিন্তু তিনি জুমার নামাজের উপরে তিনি জোহরের নামাজের উপরে জুমার নামাজকে কেয়াস করেছেন। তিনি বলছেন জোহরের নামাজের আগে যেরকম 4 রাকাত সুন্নাত মুআক্কাদা আছে এবং পরে 2 রাকাত সুন্নাত মুআক্কাদা আছে, তো সুতরাং জুমার নামাজটা জোহরের নামাজের পরিবর্তে পড়া হয়, জুমার দিন জোহরের নামাজের পরিবর্তে জুমার নামাজ আদায় করা হয়। তো সুতরাং জুমার নামাজের পূর্ব 4 রাকাত সুন্নাত মুআক্কাদা আছে এবং পরে 2 রাকাত সুন্নাত মুআক্কাদা রয়েছে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জোহরের নামাজের উপরে কেয়াস করে জোহর নামাজের পরিবর্তে যে জুমার নামাজ পড়া হয়, এই জন্য জুমার নামাজের ব্যাপারে উনি বলতেছেন জুমার নামাজের আগে পরে সুন্নতে মুআক্কাদা আছে, এই জন্য পড়তে হবে। তো সুতরাং জুমার নামাজের পূর্বে যে সুন্নত মুআক্কাদা, এই সুন্নত মুআক্কাদার ব্যাপারে সকল আইম্মাদের ইখতিলাফ। যেরকম জুমার নামাজের যে বাদাল জুমা, যেটা জুমার নামাজের পর 2 রাকাত সুন্নত, ওই সুন্নতের ব্যাপারে সকল আইম্মারা একমত, এটার ব্যাপারে কোনো কারো কি নাই, দ্বিমত নাই, কারো একতলাপ নাই। কিন্তু কাবলাল জুমার ব্যাপারে সকল ইমামদের একতলাপ রয়েছে। যে ইমামে হাম্বল রহমতুল্লাহ নজদিক তারা বলতেছে যে জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত মুআক্কাদা, যে কাবলা জুমা বলতে কিছু নাই। আল্লামা ইবনে কাইয়ুম বা আল্লামা ইবনে তাইমিয়া এরাও বলতেছে যে জুমার নামাজের পূর্বে যে 4 রাকাত সুন্নত মুআক্কাদা আমরা পড়ি কাবলাল জুমা, এই কাবলা জুমা পড়তে কোনো সুন্নত নাই, এটা না পড়লেও কোনো সমস্যা নাই। কিন্তু জুমার নামাজের পূর্বে যে 2 রাকাত সুন্নত, ওই সুন্নতের ব্যাপারে কোনো ইখতিলাফ আমাদের নাই, অবশ্যই সেটা পড়তে হবে। এটা তো বিভিন্ন ইমামদের বিভিন্ন আইম্মাদের মত, কিন্তু চার মাযহাবের মত কি? ইমামে শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এ চারজন মাযহাবের ভিত্তিতে এরা কি বলতেছে? এখানে ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহির মাসলাকের মধ্যে জুমার নামাজের পূর্বে 2 রাকাত সুন্নত আছে, তিনি 2 রাকাত সুন্নত পড়তেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাকের মধ্যে জুমার নামাজের পূর্বে 4 রাকাত অর্থাৎ কাবলাল জুমা আমরা আদায় করি আছে। সাহেবানের নজদিক 6 রাকাত। সাহেবান যারা বলতেছে ইমামে মোহাম্মদ আর ইমামে মুসলিম, তারা বলতেছে এরা এদের মাসলাকে 6 রাকাত। কিন্তু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ নজদিক উত্তম হলো জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত মুআক্কাদা এবং জুমার নামাজের পরে 2 রাকাত সুন্নত মুআক্কাদা, যেটা আমরা যেভাবে আদায় করি। কিন্তু হানাবালাদের নজদিক ইমাম হাম্বল রহমতুল্লাহ বলতেছে তাদের নজদিক কাবলাল জুমা পড়তে কোনো সুন্নত নাই। তো সম্রাট হাজির অবশ্যই আজকে আমরা যে জুমার নামাজের পূর্বে চার রাকাত সুন্নত মুআক্কাদা অবশ্যই আদায় করতেছি, এটা আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাক অনুযায়ী। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কোরআন ও হাদিসকে রিসার্চ করে যেভাবে মানে গবেষণা করে সঠিক মাসলা মাসাল বাইর করে দিয়েছেন, তিনার মত পথগুলোকে আমরা অনুকরণ করে আমরা এই মাসলাগুলো আমরা আদায় করতেছি। এই জন্য জুমার নামাজের পূর্বে চার রাকাত সুন্নত মুআক্কাদা অবশ্যই আমাদের সকলকে পড়তে হবে। আমরা এটা বাদ দেওয়া আমার যাবে না, যদি এটা বাদ দিই তাহলে গুনাহ হবে। তা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান।